আসসালামু আলাইকুম। আজকে রান্না করব চিকেন কোরমা। আজকে রাজকীয় স্বাদে চিকেন কোরমা রান্না করে দেখাবো। আর টক দই ছাড়া এই চিকেন কোরমাটা আমি রান্না করব। Welcome to Fatiha kitchen. এখানে আমি 1.5 কেজি মুরগির মাংস নিয়ে নিয়েছি। এটা এখন হালকা একটু লবণ দিয়ে মেখে রেখে দেব। এখানে আমি কাজু বাদাম, পেস্তা বাদাম, কাঠবাদাম নিয়ে নিয়েছি, এগুলো পেস্ট করে নেব। প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে দিলাম আর লবণ দিয়ে রাখা চিকেনগুলো ভেজে নেব। এটা বেশি ভাজবো না, হালকা একটু ভেজে নেব। বেশি ভাজলে চিকেনটা শক্ত হয়ে যাবে, তাই হালকা একটু ভেজে নেব। আজকে খুবই অল্প তেল দিয়ে চিকেন কোরমাটা রান্না করব। এরকম হালকাভাবে ভেজে নেব। এগুলো এখন তুলে নেব। হালকা ভাজা হয়ে গিয়েছে। এইভাবে রান্না করলে খুবই অল্প সময়ের মধ্যে চিকেন কোরমা তৈরি করে ফেলতে পারবেন। এখানে আমি 1.5 কাপ পরিমাণ পেঁয়াজ বাটা নিয়ে নিয়েছি। এখন এই পেঁয়াজ বাটাটা ভালোভাবে ভেজে নিতে হবে। আর এখানে একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। কিছু গরম মশলা দিয়ে দিলাম, দারচিনি, এলাচি, তেজপাতা, এগুলো দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। এখন বাদামের পেস্টটা দিয়ে দিলাম। এগুলো দিয়ে অনেকক্ষণ ভালোভাবে ভেজে নিতে হবে। আদা রসুন বাটা দিয়ে দিলাম 2 চা চামচ। অল্প একটু পানি দিয়ে দিলাম। এখন 1 চা চামচ মরিচ গুঁড়ো, 1 চা চামচ ভাজা জিরে গুঁড়ো আর 1 চামচ ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। এগুলো এখন ভালোভাবে মিক্স করে নেব।
এখন এখানে আমি 1 চা চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। ভালোভাবে এটা কষিয়ে নিতে হবে। এখানে আমি 3 টেবিল চামচ রোস্টের মশলা দিয়ে দিলাম। রোস্টের মশলাটা দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। কিছুক্ষণ ভালোভাবে এভাবে ভেজে নেব। মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গেলে একটু পানি দেব। এই তো মশলাগুলো ভালোভাবে হয়ে গিয়েছে। এখন আমি এখানে 1.5 কাপ পরিমাণ দুধ দিয়ে দেব। এখানে আমি কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম আর 1 চা চামচ চিনি দিয়ে দিলাম। এই তো বলক তুলে এসেছে। এটা কিছুক্ষণ জাল করে নেওয়ার পরে আমি এখানে মুরগির মাংসগুলো দিয়ে দেব। এই তো চিকেন কোরমাটা হয়ে গিয়েছে। এখন নামানোর আগে এই পর্যায়ে আমি 1 চা চামচ ঘি দিয়ে দেব। ঘি দিয়ে দিলে আলাদা একটা ঘ্রাণ চলে আসে। এই তো হয়ে গিয়েছে চিকেন কোরমা। এখন এটা আমি নামিয়ে নেব। একটা বাটিতে তুলে নিচ্ছি। টক দই ছাড়া রাজকীয় স্টাইলে চিকেন কোরমা যে কোনো সময় বাসায় বানিয়ে ফেলতে পারেন। একটু পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিলাম। এই তো চিকেন কোরমা তৈরি হয়ে গিয়েছে। এটা খেতে আলহামদুলিল্লাহ খুবই মজা।